খেয়ার সুরে ভাসার পর আমরা চলে যাব সমবেত নৃত্য পরিবেশনায় নৃত্যশৈলী ডান্স একাডেমির কাছে।
Hello, check.
শিল্পীরা যারা আপনারা এসেছেন, তাদের যদি এখনো রিপোর্টিং করতে আছে, তারা আমাদের কাছে অবশ্যই রিপোর্টিংটা করে যাবেন। আমরা সেই রিপোর্টিংয়ের লিস্ট অনুযায়ী মঞ্চে আপনাদেরকে ডেকে নেব।
মালদা শহরের পল্লিশ্রী ৮৬, আপনারা দেখছেন সেই প্রতিমা, মালদা শহরের পল্লিশ্রী ৮৬ ক্লাবের প্রতিমা এবং প্যান্ডেল।
নমস্কার, শুভ সন্ধ্যা। পল্লিশ্রী ৮৬-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। এবং আমাদের একটু আগে বলছিল আমার সঙ্গে আমার সহযোগিতা পাইকারি আছে বলছিল বাঙালির 12 মাসে 13 পার্বণ। আমার তো মনে হয় যা যা উৎসব বোঝাচ্ছে একটা একটা 16 পার্বণের বেশি বাঙালির হয়। যাই হোক, আমরা আজকের মঞ্চে প্রথমে উদ্বোধনী সঙ্গীত দিয়ে শুরু করব। আমাদের এই মঞ্চ থেকে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে আমাদের জেলার অন্যতম সঙ্গীত দল খেয়া, যারা সঙ্গীতের দায়িত্বে আছে আমাদের সকলের প্রিয় রাজনীতি, তাদের সকলকে মঞ্চে আসার জন্য বিনত অনুরোধ জানাচ্ছি। খেয়া।
একদমই তাই। আর আমরা বাঙালিরা কিন্তু বহু চর্চিত এই বিশ্বে বিভিন্ন বিষয়ে, তার মধ্যে একটি বিষয় হলো যে আমরা বাঙালিরা খুব আনন্দ করতে ভালোবাসি, খুব মজা করতে ভালোবাসি, উৎসবে ভাসতে ভালোবাসি। সেই উৎসবে আলো ভরে চলুন আজকে দ্বিতীয় দিনের যে সাংস্কৃতিক পর্ব তা শুরু করি। আর তার শুরু আমরা করব ফেরার মাধ্যমে। চলুন আমরা মঞ্চে ডেকে নিচ্ছি সমবেত সঙ্গীত দল ফেরার প্রত্যেকটি সঙ্গীত শিল্পীকে। তাদের সুন্দর সুরের মাধ্যমে আমরা আমাদের আজকের এই সাংস্কৃতিক সন্ধ্যার শুভ উদ্বোধন করব।
Hello, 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 hello,
আচ্ছা, আজকে তো অনেক অনুষ্ঠান আছে, পরে আপনাদের সাথে গল্প করার সুযোগ হয়ে উঠতে পারে, তাই প্রথমে একটু বলে দিই। সেই যে বললাম বিভিন্ন বিষয়ে আমরা বাঙালিরা বহু চর্চিত, তার মধ্যে এক হচ্ছে আমরা বাঙালিরা আনন্দ করতে ভালোবাসি, আমরা বাঙালিরা আড্ডা দিতে ভালোবাসি।
hello,
আরেকটি বিষয় কিন্তু আমরা বাঙালিরা বহু চর্চিত, তা বলবো পিএনপিসি করতে।
hello, একদম।
পিএনপিসির পূর্ব অর্থ জানা আছে সবার?
Hello, hello.
না?
পিএমপিসি অবশ্য না করলেও ওরা জানে, কিন্তু ওরা মেয়েদের মুখ থেকে শুনলেই বেশি ভালো লাগে।
হ্যাঁ, একদমই তাই। না, অবশ্য এখন পিএনপিসি করতে কিন্তু শুধু মেয়েরা নয়, ছেলেরাও এগিয়ে, তাই তো? মেয়েরা কি বলো, ছেলেরা করে তো? ছেলেদের নাম অত শোনা যায় না, কিন্তু ছেলেরাও পিএনপিসি করে। আর সেই পিএনপিসির পুরো অর্থ হলো পরনিন্দা পরচর্চা, সে চায়ের কাপে হোক আর ডিনারের টেবিলে হোক। কিন্তু তা সত্ত্বেও আমরা বাঙালিরা ভালোবাসতে জানি, আনন্দ করতে জানি। আর সেই আনন্দকে ঘিরে আমরা প্রত্যেকটি উৎসবে মেতে উঠি, আর আজও তার ব্যতিক্রম ঘটবে না।
হ্যালো।